আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক দিন হয়ে গেল আমি কোনো ভিডিও আপলোড করিনি। আজ তো সবাইকে ছেড়ে চলে যাচ্ছি অন্য এক জায়গায়, অনেক দূরে, যেখানে চাইলেই সেই সেই আমি আসতে পারবো না। যাচ্ছি বরের সাথে কোয়ার্টার। অচেনা মানুষ, অচেনা জায়গা, চাইলে যেই সে ফিরে আসতে পারবো না বাড়িতে। যারা কাজের সূত্রে বা বিভিন্ন কর্মরত আছে বাইরে, তারাই জানে যে চলে আসার মুহূর্তটা কতটা কষ্টকর। আর সবথেকে বেশি কষ্টকর, একটা ছোট বাচ্চা নিয়ে যাচ্ছি সাথে করে। আমরা বড়রা সব কিছু মানিয়ে নিতে পারবো, কিন্তু একটা বাচ্চা, তাকে মানিয়ে নিতে একটু সমস্যা হয়। কেননা এক স্কুল থেকে ছেড়ে, বন্ধু বান্ধব সবাইকে ছেড়ে অন্য একটা অচেনা জায়গা, অচেনা মানুষ, সব কিছুই তার কাছে অন্যরকম লাগবে। তারও ধীরে ধীরে অভ্যাস হয়ে যাবে, আর কিছু করার নেই, ফৌজির লাইফটাই তো এই। সবচেয়ে কষ্ট সময়টা হলো যেদিন বাড়ির থেকে বার হয়ে আসে, রাস্তায় সবাই যখন এগিয়ে দিতে আসে, আর গাড়িতে ওঠার সময় সবার মুখটা যখন একবার করে দেখি না, তখন ভীষণ কষ্ট হয়। শুধু একটা কথাই মনে পড়ে, কিছু হয়ে গেলে আমার তো কেউ দেখতে পাবে না, বা আমি কাউকে দেখতে পাবো না, কারোর কিছু হলে সঙ্গে সঙ্গে চলেও আসতে পারবো না। এই সময়টা খুব কষ্ট হয়। যাই হোক, অনেক গল্প করলাম। তারপরে হাওড়া স্টেশনে পৌঁছে সেখান থেকে ব্যাগপত্র নিয়ে যে প্ল্যাটফর্ম থেকে ট্রেনটা ছাড়বে সেই প্ল্যাটফর্মে চলে আসলাম। সবাইকে ছেড়ে যখন চলে আসি তখন একটা কষ্ট, আর যখন ট্রেনে উঠে ট্রেনটা ছেড়ে দেয়, যখনই আসি তখন ভাই আমাদের স্টেশনে ছাড়তে আসে। যখন ট্রেনটা ছেড়ে দেয়, যখন ট্রেনটা আস্তে আস্তে ছেড়ে দেয়, তখন পিছন ফিরে দেখি ভাই দাঁড়িয়ে আছে, তখন আরও কষ্ট হয়। নিজেকে সামলে নিয়ে ট্রেনে উঠে পড়লাম। আর রাত্রের খাবারটা আমরা বাড়ির থেকে নিয়ে গেছিলাম, ওই জন্য রাত্রের খাবারটা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম খুব তাড়াতাড়ি। সকালে উঠতে খুব দেরি হয়ে গেছিলো, কেননা রাত্রে একটু ঘুম হয়নি। নুবাইদের জন্য সিট নেওয়া হয়েছে, কিন্তু রাত্রে আমার একটু মন চায়নি যে ওকে আলাদা সিটে দিয়ে আমি আলাদা সিটে ঘুমাবো, ওই জন্য আমি আর ও একই সিটে ছিলাম। সকালে ব্রেকফাস্ট করে নিয়ে কিছুক্ষণ ওয়েট করার পরে তারপরে ট্রেনে খাওয়ার অর্ডার দেওয়া হলো। আর ট্রেনে খাওয়ার তো 11টা 11:30টার মধ্যেই সব কিছু দিয়ে দেয়, আর 11:30টার মধ্যেই সব কিছু দিয়ে দিয়েছিল। আমরা অর্ডার করেছিলাম ভাত, রুটি আর ডিম, আর তার সাথে ডাল সবজি তো থাকেই। আর ট্রেনের খাবারগুলো যারা খায় তারাই জানেন কেমন হলুদ আর মরিচের গন্ধ লাগে। আমি তো রুটি খেয়েছি আর নুবাইদ খেলো ভাত। আর খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের নামার টাইম ছিল 3টে। আমরা স্টেশনে নেমে গিয়েছি। আর নেমে আমরা কিছুক্ষণ ওয়েট করেছিলাম, কেননা একদম নূতন জায়গায় যাচ্ছি, ওই জন্য বড়মশাই গেছিলো অটো দেখতে, মানে ওখান থেকে অনেকটাই যেতে হবে। ট্রেন আছে কিন্তু আমাদের কাছে অনেক জিনিসপত্র রয়েছে, ওই জন্য আমরা ট্রেন করি না, কেননা লোকাল ট্রেন তখন আমরা আর নামতে পারবো না খুব কম সময়ের মধ্যে।
আমরা অটো করে এই স্টেশনে চলে এসেছি। বলেন তো কোন স্টেশন, কেউ কি গেস করতে পারছেন? তো যাই হোক, আমরা অটো ছেড়ে দিয়েছি আর আস্তে আস্তে আর দেখলাম আমাদের ইউনিটেরই গাড়ি যাচ্ছে। আর বড়মশাইয়ের সাথে সব পরিচয় হয়ে গেল। আর ভেবেছিলাম কেমন মতো হয়তো বাজারঘাটগুলো হবে, কিন্তু যখন রাস্তা দিয়ে আসছিলাম তখন বাজারঘাটগুলো খুব সুন্দর। কিন্তু আস্তে আস্তে আমাদের সাথে একটা দুর্ঘটনা ঘটে। এই সেই ব্রিজ, মানে ফাঁকা ছিল আর অটোটা ভীষণ জোরে চালাচ্ছিল, আর পিছনে সব কিছু বাঁধা ছিল, আর পিছনের যে দড়িটা দিয়ে বাঁধা ছিল সব কিছু কেটে পড়ে যায়, আর পিছনের সব কিছু কেটে পড়ে যায়। আর হাইওয়ে রাস্তা, যদি কোনো গাড়ি, কপাল ভালো এটাই যে কোনো গাড়ি যদি সামনে দিয়ে যেত তাহলে একটা ব্যাগপত্র আমি পেতাম না, মানে ব্যাগের ভিতর যা ছিল সব কিছুই নষ্ট হয়ে যেত। যাই হোক, কপালে যেটা থাকবে সেটাই তো মেনে নিতে হবে। ভাগ্যের উপর দিয়ে তো আর আমরা কেউ যেতে পারবো না, ওটা আমার ভাগ্যে ছিল তাই ঘটেছে। তারপরে সব কিছু আবার বেঁধে নিয়ে চলে আসলাম কোয়ার্টারের উদ্দেশ্যে। আর এই এসে পড়লাম, তখন ছিল পুরো অন্ধকার, আর পাশে মন্দির ছিল, প্রচণ্ড পরিমাণে গান হচ্ছিলো, ওই জন্য কোনো ভয়েস আমি দিতে পারিনি। আর এসে তো দেখছি ঘর বাড়ির কী অবস্থা, মানে ঘর বাড়ি বলছি এখন, এটাই আমার ঘর। রাত্রিটা ঝাউ করে কিছুটা পরিষ্কার করে নিয়ে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছিলাম। রাত্রে রান্না করেছিলাম ভাত আর ডিম আলুর ঝোল। আর এটা দেখতে পাচ্ছেন, এটা সকালের ভিডিও। সব কিছু পরিষ্কার ঝরিষ্কার করে নিয়ে দুপুরে রান্না করেছিলাম ভাত পটল দিয়ে ডিম দিয়ে, আর এদিকে ডাল আর টমেটো। আর আমি যা রান্না করেছি সব কিছু ইন্ডাকশানে, কেননা গ্যাস আছে কিন্তু গ্যাসের ওভেন আমার কাছে নেই, আর আমি নিয়ে আসিও নি বাড়ির থেকে, কারণ অনেক জিনিসপত্র হয়ে যাচ্ছিলো ওই জন্য। আর এদিকে ঘরে তো জিনিসপত্র পুরো ভর্তি, অগোছালোভাবে পড়ে আছে, কোন জিনিসটা কোন ব্যাগের ভিতর নিয়েছি ঠিকঠাক মনে করতে পারছিলাম না বলে সব কিছু খুলতে হয়েছে। আর এই সাইডে আর একটা ঘর, পাশের রুম, সেটা রাত্রের বেলা ঘুমিয়েছি, কোনো গুছাতে পারিনি। আর সব কিছু পরিষ্কার টরিষ্কার করে নিয়ে একটু বিকালে ঘুমিয়ে তারপরে বাড়ির থেকে কিছুটা শাকের চারা নিয়ে এসেছিলাম আমি, মানে দানা, সেইগুলো ভাবছিলাম সামনে জায়গা আছে সেইগুলো একটু বসিয়ে দেবো। আর এদিকে দেখছিলাম যে প্রচুর পরিমাণে আম গাছ, পেয়ারা গাছ, আতা গাছ, মানে ফল গাছ আছে, কোনো অসুবিধা নেই। আর আমি কিছুটা শাকের চারাই গাছের গোড়ায় দিয়ে দিয়েছি, কারণ এখানে মাটি আছে ওই জন্য। আর এই ভিডিওটা তার পরের দিনের ভিডিও। বাজার থেকে সব কিছু নিয়ে এসছে, গ্যাসের ওভেন। আর আমি একটু বিকালে বসেছিলাম। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন।